চলে আসছি পাহাড়ি বাড়িতে। অনেক সুন্দর একটি পাহাড়ি বাড়ি। দিদি, ভাত খাইছেন? কি দিয়া?
বন্ধুরা, আজকে চলে আসছি আমরা পাহাড়ি একটি বাড়িতে। মহলছড়ি গহীন পাহাড়ের উপরে পাহাড়ি চাকমা, মারমা, ত্রিপুরা কিভাবে বসবাস করেন আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি একটি চাকমা বাড়ি। এটাকে পাহাড়ে পরিচিত চাকমা পাড়া হিসাবে পরিচিত। পাহাড়িরা যুগ যুগ ধরে এইভাবেই বসত করে যাচ্ছেন পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে রাস্তাঘাট, কারেন্ট এবং অনেক জায়গায় আছে, অনেক জায়গায় নাই। যে বটগাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা এক একটা বটগাছের বয়স প্রায় শত বছরের উপরে। পাহাড়িরা অনেক পরিশ্রম করে। পাহাড়িরা নিজেরাই সকাল থেকে বিকেল পর্যন্ত পাহাড়ের বিভিন্ন গহীনে বিভিন্ন ফসল আবাদ করে থাকেন। বন্ধুরা, আজকে যে ঘরটি দেখতে পাচ্ছেন পাহাড়িদের বিভিন্ন ধরনের মাছং ঘর হয়। দেখেন পাহাড়িদের পাকঘর কিভাবে পরিপাটি করে ওনারা এই ঘরের ভিতরে ছেলে মেয়ে এবং যদি কোনো মেহমান আসেন সবাই একত্রিত থাকেন। পাহাড়িদের চলাফেরা, পাহাড়িদের পোশাক ব্যবস্থা আমাদের বাঙালি মানুষদের থেকে একটু ভিন্ন রকম। আমি যে ভিডিও শুরুতে মহিলার সাথে কথা বলেছি, আসলে ওনারা বাংলা ভাষা তেমন বুঝেন না। ওনাদের একটি পাহাড়ি ভাষা আছে, যারা পাহাড়ি ভাষায় কথা বলতে পারেন পাহাড়ি এলাকায় আসলে পাহাড়ি ভাষায় কথা বললে ওনারা বুঝেন, নয়তোবা পাহাড়ি কথা বাংলা কথা ওনারা তেমন জানেন না। দেখেন এই যেই দুই চাকমা নারী অনেক কষ্ট করে গহীন মাঠ জঙ্গল থেকে বিভিন্নভাবে ধান আবাদ করে রোদ্রে শুকাইতেছেন। ওনারা নিজে এই জমিগুলা নিজেই রোপণ করেছেন এবং এই ফসলগুলো এখন নিজেরাই আবার রোদ্রে শুকাচ্ছেন। এই দুই চাকমা নারীর একজনের ওয়াইফ, ওনারা দুইটা তিনটা বিয়ে করে একত্রিত থাকেন এবং ওনাদের মাঝে ঝগড়া বিবাদ একটু কম হয়, সম্পর্কটা ওনারা খুব ভালো। ওনাদের পোশাক ব্যবস্থা একটু ভিন্ন রকম। দেখতে পাচ্ছেন ওনাদের যেই প্রাচীনকালের এই পোশাকগুলা ওনাদের সব সময় ওনারা পরে থাকেন। এটা হচ্ছে ওনাদের প্রধান পোশাক। ওই যে আরেকটা নারী দেখা যাচ্ছে, আরেকটা ঘরের সামনে দিয়ে হেঁটে আসতেছেন, ওনারও এই একই পোশাক। ওনাদের এই পোশাকটাই ওনাদের পাহাড়ি এলাকায় খুব জনপ্রিয়। তো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলা বা এই ধরনের বৈচিত্র্যময় পাহাড়ি জীবন যদি আপনি উপভোগ করতে চান, দেখতে চান, আপনাকে অবশ্যই পার্বত্য পাহাড়ি এলাকায় এসে ভ্রমণ করতে হবে। পাহাড়ি এলাকায় ভ্রমণ করে গেলে আপনি পাহাড়িদের অদ্ভুত খাবার দাবার এবং পাহাড়িদের জীবন ব্যবস্থাগুলো আপনি দেখতে পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ধারণ করা শুধুমাত্র সমতল ভূমির মানুষের জন্য। ভিডিওটি কেমন হবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে এবং শেয়ার করে দিবেন। পাহাড়ি নারীরা অনেক পারিশ্রমিক, এরা অনেক পরিশ্রম করতে পারে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।